আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার পরিচয়টা দেন আর দেশে বাড়ি কোথায়, মানে পুরো ডিটেলটা দেন।
আমার নাম রিমন, দেশের বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট।
কতদিন আগে কুয়েতে আসছেন?
15 তারিখে আসছিলাম।
15 তারিখে।
জি।
কি বিষয় আসছেন?
সোনা আলী।
সোনা আলী।
জি।
আচ্ছা, আপনি তো আমাদের ভিডিওগুলো দেখতেন, আমরা যে ধরনের তথ্য দিতাম, আপনি এখন কুয়েতে আসছেন 15 দিন হয়, আমাদের তথ্যর সাথে বা আপনি এখানে আসার পরে কেমন কেমন দেখলেন আপনি?
জি। মিল আছে আপনাদের তথ্যের সাথে, তথ্যগুলোর সাথে
হ্যাঁ, কিরকম মিল আছে একটু বলেন।
মোটামুটি দেখলাম তো মিল আছে সব দিকে। হ্যাঁ।
মানে আমরা এতদিন যা ভিডিও বানাইছি বা আমাদের যারা দেখতেছে, ঠিক আছে, অনেকে তো মনে করে আমরা বানোয়াট কথা বলি বা মানুষের শিখিয়ে দেই।
জি।
এখন আপনি আসছেন, আপনি কিন্তু আমরা হাঁটতেছি ভিডিও বানানোর জন্য, আপনি পিছিয়ে দিয়ে আসছেন, আসে আমাদের সাথে কথা বলছেন, বা আমাদের সাথে কথা বলতে কেমন লাগছে বা আমাদের ভিডিওগুলো কেমন, পুরা তথ্যটা একটু ডিটেল দিয়ে বলেন, সবচেয়ে ভালো হবে, যারা নতুন তারাও দেখবে আর কি।
না। জি। জি, আপনার সিনে কথা বলছিলাম। জি, আপনার ভিডিওগুলো ভালোই লাগতেছে, এমনি ভালো লাগে, উপকারে আসে আর কি।
আমাদের ভিডিওগুলো আপনি কখন দেখছেন? দেশ থেকে আসার আগে দেখছিলেন?
দেশ থেকে আসার আগে দেখছি, আবার এখনো দেখি মাঝে মাঝে।
কোথায় দেখছিলেন ওইটা বলেন।
দেশে, গ্রামে গিয়ে, বাড়িতে
গ্রাম মানে ইউটিউব, ফেসবুক কোথায় দেখছিলেন?
ইউটিউবে দেখছিলাম।
শুধু ইউটিউবে দেখছিলেন।
জি।
তো আমাদের চ্যানেলের নামগুলো মনে আছে আপনার?
জি।
একটু বলেন তো।
মিজান, মিজান, মনির মিজান।
মনির মির্জা। আর আমারটা বিডি জাহাঙ্গীর আলম।
আমরা এটি জাহাঙ্গীর আলম। জি।
আচ্ছা যাই হোক, তো এখানে আপনি যে দেশ থেকে আসছেন, দেশে মেডিকেল করছেন না?
জি, মেডিকেল করছিলাম।
দেশের মেডিকেল ব্যাপারে একটু কথা বলেন আমাদেরকে।
মেডিকেল তো অনেক সমস্যা, আমি দুইবার করছি। আব্বুরে প্রথমে বলছিলাম কন্ট্যাক্ট করি, আব্বু বলছে না কন্ট্যাক্ট করবে না।
হুম।
প্রথমে আমি কুমিল্লা থেকে পিপলস এমনি একটা করছিলাম আর কি,
জি।
নর্মালি
দেখছি হ্যাঁ নর্মালি সব কিছু ঠিক আছে না, ওখানে দেখছি সব ঠিক আছে। তারপরে আবার করতাম কিছু এখানে ওইখানে দেখি করছিলাম, পরে আনফিট দিয়ে দিছে।
পরবর্তীতে
তারপরে তো আবার করা লাগছে 25,000 টাকা দিয়ে।
আসলে কি আপনি আনফিট ছিলেন না ওরা মানে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে আনফিট দিছে, আনফিট বানাইছে মানে কিছু খাওয়ার জন্য এটা আর কি।
ওরা বানাই দিছে, হ্যাঁ কন্ট্যাক্ট আনফিট বানাইছে তো ওরা। জি, খাওয়ার জন্য।
তো এখানে এখানে আসার পর আবার মেডিকেল করছেন না আপনি?
এরপর এখানে আসার পর আবার করছে। হ্যাঁ,
আমাদের দেশের মেডিকেল আর এই দেশের মেডিকেলের তফাৎটাকে একটু বলেন কিরকম, মানে আমাদের দেশে কী কী মেডিকেল করে এবং এই দেশে কী কী মেডিকেল করে?
পার্থক্য আছে এখানে। এদেশে তো হার্টের স্প্রে নিব আর মনে করেন আর রক্ত রক্ত নিব, এই দুই ব্লাড টেস্ট করবে, এই দুইটাই।
ব্লাড টেস্ট করে। আর আমাদের দেশে কী কী করে?
আমার তো অনেক কিছু ভাই, এগুলো বলার মতো না।
মানে অনেক এমনভাবে তারা আচ্ছা যাই হোক ওইটা বলতেছি না, অনেক কিছুই করে।
না, একটা কথা কি, এই যে আপনি মেডিকেল করছেন তিনবার বাংলাদেশে আর এই দেশে একবার, ঠিক আছে?
জি। একবার।
তো এই দেশে নিচে 10 দিনার সর্বমোট 10 দিনার ধরেন বাংলাদেশে 4000 টাকা, আর বাংলাদেশে যে আপনি তিনবার করছেন, তিনবার আপনার কত টাকা খরচ হয়েছে?
জি। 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 প্রথমবার গেছে 10,000 টাকা, পর বছর 25,000 টাকা দিয়ে করছি।
হুম হুম এরপরে
আর এরপর একবার অন্য করছি, এটা 70,000 টাকা গেছে, 1700 টাকা গেছে, যেটা করছি। হ্যাঁ, 1700 টাকা গেছে, অনেক টাকা।
1700 টাকা গেছে। টোটাল কত টাকা হয়েছে?
হ্যাঁ।
তো এখন মনে করেন এখানে 4000 টাকা গেছে কিন্তু বাংলাদেশের, আর বাংলাদেশে 30 প্লাস চলে গেছে আপনার, ঠিক আছে না?
জি। চলে গেছে।
তো এখন দেখেন আমরা কতটা প্রতারিত হই, আমরা মানুষ মনে করেন আমাদের বাংলাদেশি আমরা, ঠিক আছে, যেরকম আমরা এই দেশেও প্রতারিত হই অনেকের কাছে, ঠিক আছে না?
জি। জি। অনেক আছে। হ্যাঁ।
কিন্তু আমরা বাংলাদেশে সব জায়গায় দুর্নীতিগ্রস্ত, এটা কবে শেষ হবে মানে এটা আমরা বলতে পারি না।
জি। এটা তো ভাই শেষ হইতো না, মানুষের তো ভালো হইতো না, তুমি তো এটা শেষ হইব না।
আপনি যে মেডিকেল করার ক্ষেত্রে হয়রানি এটা বেশিরভাগ কোথায় হয়েছেন? বাংলাদেশে।
বাংলাদেশে হয়েছে টাকাও গেছে হয়রানি, আর আমি টাকা জি
ওইখানে টাকাও গেছে বেশি, হয়রানিও বেশি হয়েছে। আর এই দেশে টাকাও আপনার গেছে মাত্র 60,000 টাকা, কোনো হয়রানিও নাই। তো এই হচ্ছে যে সমস্যা।
হয়রানি দুইবার গেছি ঢাকায়, বোঝেন না কষ্ট হইতেছে।
এই দেশে যেদিনকে অনলাইন করছেন এর পরের দিনে মনে হয় আপনি ডেট পড়ছে না?
ডেট হ্যাঁ জি
হ্যাঁ, তো গেছেন সাবা হসপিটালে, তো মেডিকেল করছেন না সাবা হসপিটালে?
হাসপাতালে, হ্যাঁ জি জি।
এই যে ওইখানে মানে সিরিয়াল ধরছেন বেশি না কোনো সমস্যা হয়েছে এই বিষয়ে?
সময় লাগছে, ধরেন গেছি 10টার সময়, আসছি 3টার দিকে, সময় লাগছে, সময় লাগছে।
তাহলে একটু সময় লাগছে, মানে সিরিয়াল মানে একটা সিরিয়াল মেনটেন করতে হয় আর কি এতটুকুই
হ্যাঁ করতে হয়। জি
আমাদের দেশে আপনি যখন মেডিকেল করছেন তার আগে কোনো মানে প্রাইভেট কোনো মেডিকেল করছিলেন আপনি?
জি প্রাইভেট করছিলাম একবার,
বলছিল তো।
প্রাইভেটে কি বলছিল আপনারে?
ওখানে সব ঠিক আছে দেখছি, ঠিক আছে।
সব ঠিক আছে। যখন মেডিকেলে গেছেন ওইখানে আনফিট দিয়ে দিছে।
ওইখানে আনফিট দিয়ে দিছে। আমারও বুকে বেলে কফ কফ জমছে, বুকে কফ,
আনফিট দেওয়ার কারণ কি? এগুলা বুকে কফ, এগুলো একটা
তো এটা তো
জি কফ জমছে,
তাদের বানোয়াট।
মনে করেন যে এই আমাদের পরিবারের সদস্য যারা আছে মানে প্রায় 90% লোকের কথা এইটাই, বুকে কফ, বুকে কফ।
জি জি বুকে কফ
তো বুকে কফ মানে তারা ধান্দাবাজিটা আর কি।
দান্দা, জি
তো এখন আমরা এখানে আসার পরও দেখি একই অবস্থা
জি
আর একটা কথা সবারে বলে দিই, অনেকে প্রশ্ন করে আমার ডায়াবেটিস আছে, আমার বুকে কফ।
মানে।
আসলে এখানে কিন্তু ডায়াবেটিস, বুকে কফ এগুলোর জন্য কোনো মেডিকেল আনফিট দেয় না। শুধু একমাত্র আনফিট দেবে আপনার যদি ব্লাডে কোনো সমস্যা থাকে, HBS jaundice যেটাকে বলে, অন্যান্য কিছু যদি কোনো সমস্যা থাকে ওটার জন্য।
জি জি
আর আপনার হার্টে যদি কোনো সমস্যা থাকে ওটার জন্য কিন্তু আপনাকে আনফিট দিতে পারে। এই দুইটা কারণ ছাড়া মানে কোনো কারণ আনফিট দেওয়ার কোনো চান্স নাই এখানে।
জি আনফিট দেন না, জি
তবে আরেকটা কথা আমি বলি, আপনি হয়তো জানেন না, কুয়েতে তিনবার আপনার সুযোগ দিব, তিনবার সুযোগ দিবে।
জি তিনবার তিনবার করার সুযোগ, জি
হ্যাঁ, মেডিকেলে তিনবার সুযোগ দিবে। প্রথম একবার দিবে, আবার কিছুদিন সময় দিব আপনি চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসা নিবেন, এরপর আবার করবেন, ঠিক আছে। এরপরে যদি আবার আনফিট হন, এরপর তিনবার পর্যন্ত, তিনবারের পরে কিন্তু আপনারে ডিপোর্ট করে ফাড়াই দিব দেশে, আর রাখবে না।
পাঠাই দিব, জি আর রাখবেন
কিন্তু এই দেশে সুযোগটা তিনবার দেয়, আর আমাদের দেশে একবার দেওয়ার পরে বলে কি টাকা দাও, মানে আনফিট, হ্যাঁ টাকা ডাইরেক্টলি বলে না, তখন আমরাই নিজেরাই রিকোয়েস্ট করি আর কি, ঠিক না ভাই?
সুযোগ দেন টাকা, জি হয়রানি একবারে সব জায়গায় দেশে।
আর দেশ থেকে তো আসছেন, যাই হোক আপনার জন্য শুভকামনা। কি কাজ শিখে আসছিলেন এখানে?
শিলে কাজ টুকটাক শিখে আসছে, এখানে আর শিখতেছে আর কি।
এখানে আসার পরে চিন্তা ভাবনা আছে সেলাইয়ের কাজে করার।
হ্যাঁ শিকার,
তো যাক ইনশাল্লাহ আপনার আশা পূরণ হবে অবশ্যই, যেহেতু কাজ জানেন, কাজ শিখে আসছেন।
জি
আচ্ছা, এই যে আসলেন 15 দিনে, 15 দিনে মোটামুটি কিছুটা হইলে আপনার অভিজ্ঞতাটা হয়েছে।
জি
এই যে এখানে আসলে প্রথমত কি সমস্যাটা হয়?
অনেক সমস্যা, বাসার সমস্যা হয় মনে করেন।
হ্যাঁ
আমি আসার পর তো পুলিশে ধরছিল, তো সে আমার লগে তিনজন আছিল, একজন আছিল হুজুর, ওনারা বলতেছে আপনি দেখা লাগতো না, উনি কিন্তু বাংলাদেশে আসছিল।
হ্যাঁ,
পরে আমার লগে একজন আসলে বলছে আমি নতুন, আরবিতে বলছে, তারপর আমার আর দেখে নাই, ওটা দেখছে আর কি দূরে।
যাক। আর এমনি কাজের যে সমস্যাটা, এখন বর্তমানে তো চেক চলে অনেক, অনেকে তো বিশ্বাস করে না, ঠিক না?
জি জি চেক প্রচুর চলতেছে, জি
আর এই যে বাহিরে মনে করেন অনেকে আসে মনে করেন 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে, এখানে আসাটা কি ঠিক এত টাকা খরচ করে?
জি। আমার তো মনে হয় এত টাকা খরচ করে আসা ঠিক না আমার মনে হয়। আর আপনাদের ইচ্ছা, দেশে যাদেরকে বলবো তাদেরকে যদি বলে তারও লাভ নাই, তারা নিজেরা বুঝতে হবে সবকিছু, ভেবে চিন্তে আসতে হবে।
যেরকম জি
বলবে কি তারা তো গেছে, তারা সুযোগ সুবিধা নিতেছে, মানে আমরা যাবো এই জন্য আমাদেরকে নিষেধ করে। তা আমরা যে তথ্যগুলো দিই কতটুকু মানে মানুষের জন্য হেল্পফুল হইতেছে।
জি যেরকম অনেক হেল্প। আমি তো আপনাদের ভিডিও অনেক দেখছি, বাইরে থেকে বেশি দেখছি সব থেকে, এখানেও আসার পরে
তার যারা নতুন আসে তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন আপনার পক্ষ থেকে?
তাদের অবশ্যই একটাই বলা, সব কিছু ভেবে চিন্তে আসেন, দালাল যেত আপন হোক তাদেরকে আপন ভাবেন না, যাচাই করে আসেন। যেমন আমার আব্বু বলছিল তুই এত দেখন লাগতো না, আমি দেখছি সব ঠিক আছে। তারপর আমি এত দেখি না, দেখি যে অনেক সব কিছু ঠিক নেই এখানে, উল্টা পাল্টা আর কি।
আচ্ছা, যাই হোক,
বলছিল 8টা করে বোকা সিলাইতে পারবো, অন দেখি যে যারা আগে সিলাই করে তারা, যারা 8-9 বছর আগে আসছে তারাই 2-3টা করে সিলাইতে পারে না ডেলি। এই অবস্থা রে, কি বলবো আর।
আপনি যে আমাদের ভিডিওগুলো দেখে আসছিলেন, মানে ওইখানে আমরা ভিডিও যে কথাগুলো বলছি ওই কথার সাথে এখন বাস্তবতা আপনি যেহেতু এসে পড়ছেন কিরকম মিল আছে কিনা, আমরা কোনো কিছু মিথ্যে কিছু বলছি, কারো ইন্টারভিউ নিয়েছি মিথ্যে এরকম কিছু মনে হয়েছে?
জি মিল পাইতেছি, মিল আছে। না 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 না, আর দেশে থাকতে আপনারা বুঝবেন না, এখানে আসার পরে যখন পা দিবেন তখন বুঝবেন না, আরে আরে আস্তে আস্তে দুদিন যাইব। আসলে বাপি চিন্তা আসা উচিত ছিল এই দেশে, এটাই কি
আমাদের ভিডিওগুলো দেখে কি আপনাদের একটু উপকার হয় নাই?
উপকার হয়েছে অনেক।
যে তথ্যগুলো দিয়ে এগুলা অবশ্যই হয়েছে।
জি জি অনেক উপকার হয়েছে।
আর আমরা ভবিষ্যতে যদি এমন ধরনের ভিডিও বানাই, আর যারা সাপোর্ট করার জন্য একটু বলবেন তাদেরকে।
জি সবাই দেখিয়েন ভিডিওগুলো, ওনার সাপোর্ট করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন সবাই।
ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আপনারা সাপোর্ট দিবেন আর তথ্য নেবেন, আমরা সব সময় পাশে আছি আপনাদের।
জি
আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দেখা থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পেজের লিঙ্কে আপনারা এসে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
জি
আমরা আছি অলওয়েজ আপনাদের সাপোর্ট দিতে। যদি একটু রিপ্লাই দিতে দেরি হয়, মনে করেন আমরা ব্যস্ত থাকি, ভাই আমরা এটা প্রবাস জীবন, টুকটাক একটু ব্যস্ত থাকতেই পারি, ঠিক আছে, কিন্তু এরপরও সময় বার করে আপনাদেরকে আমরা সময় দিই।
জি
অতএব কেউ মনে কষ্ট নেবেন না, একটু দেরি হইলে একটু একটু কি করতে হবে, টাইম মেনটেন করতে হবে, তাহলে মনে করেন আমরা আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারবো আর কি।
জি
আর আপনাদের ভালোবাসা অলওয়েজ থাকবে আমাদের পাশে আর কি, এটাই আশা।
জি।
আল্লাহ হাফেজ।